আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা কিছু বাজার নিয়ে সে জাহাঙ্গীর ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। হয়তোবা প্রথম ভিডিওর কিছুটা অংশ দেখলে আপনাদের মনে পড়বে যে আমরা কোন পরিবারের জন্য বাজার নিয়ে যাচ্ছি। আপনারা প্রথম ভিডিওর কিছুটা অংশ দেখে নেন।
জয়েন হয়ে গেছে রোবটের মতো, আর লড়াচড়া করবে না,
এটা জয়েন হয়ে গেছে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যে এই পাওয়ার যেরকম যে ভাঙে না সেরকম ভাঙবে না,
এটা আর
মুভ করতেছে,
এটা ডাইরেক্ট পাবে না,
লড়াচড়া করবে না।
নড়াচড়া করবে না, এটা একদম ফিক্সড হয়ে গেছে।
না নড়াচড়া করবে না, ডাইরেক্ট এ বাইসি থাকার চাই না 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 থাকা ভালো ভাইয়া।
পাও মেলা ছোট হয়ে গেছে,
পাও মেলা শর্ট হয়ে গেছে, খাওয়া দাওয়ায় কষ্ট, সব দিক কষ্ট। একটা বছর কষ্ট করলাম তাও হইলে না, আবার যে কষ্ট সেই কষ্টই, মানে খাওয়া দাওয়া।
চলার পরিস্থিতি নেই ভাই। সুদা ভাত খাওয়াই, কা মরিচ দি লবণ দিয়ে ভাত খাওয়াই, দিতেও আমার খারাপ লাগে ভাই। পরশু দিন সারাদিন মুড়ি খাই আছে, চাউল পাইছি 5 কেজি, বোট ঘরে তিন লিয়ে আসি, দিতে খাতে পারে না গো, পানি দিতে ধুয়ে খাওয়ায়। আর কত কষ্ট করবো।
না
দোকানদারেরাও আছে ভয় করি আছে, কেউ বাকি দিচ্ছে না।
যে টাকা দিবে কিভাবে।
দুই দোকানে যায় ঘুরে আসি, কেউ চাউল এক বস্তা দিলে না। আমি বলছি আপনি দেবো, আমার বেটার বেটা কিন্তু চাকরি বাকরি ঢুকলি কিন্তু ই করলে কিংবা ওই চাওয়ালেরা ফোন দিছে যে তুই ভিডিওওয়ালারা ওই চাওয়ালেরা টাকা দেয়, তা আপনি টাকা দিতে নেই, তাও দিলি না বেটা। কালাম তোর কাল ভোর রাত ওই বৃষ্টি মত কোন ওই চালের লেগেন বসে থাকি থাকি আসলি।
এই টাকাটা আপনি একটু ধরেন, এখানে 10,000 টাকা আছে, একটু গুনে দেখেন টাকাটা ঠিক আছে কিনা। হবে তো নাকি আপাতত?
এই মেলা ভাই, আমি মনে করছিলাম আপনি শুধু এক খুঁতে চাউল নিয়ে আসবেন ভাই, কে বলে চাঙের পর আমার ননদের কাজ করছে ভাই, যদি কিছু না লে আসে, এক খুঁতে যদি চাউল নিয়ে আসে তাও আমি এক মাস খাতে পারবো না। এটা তো অনেক হয়ে গেছে আমার জন্য।
হয়তো আপনাদের এবার মনে পড়েছে যে কোন পরিবারের জন্য আমরা বাজার নিয়ে যাচ্ছি। ভিডিও টাইটেল থাম্বনেল দেখেও তো অনেকেই অনুমান করতে পারেন। আজকের ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদেরকে বলতে চাই যে এই পরিবারটিকে আমরা দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে সহযোগিতা করছি। একই পরিবারের বাবা, ছেলে, নাতি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছিল। তো কিছুদিন আগেই আসছিলাম এখানে, আসার পরে প্রাথমিক পর্যায়ে আমরা 10,000 টাকা দিয়ে যাই আমাদের হোসাইন ভাইয়ের পক্ষ থেকে। সেই টাকা ওনাদের দোকান বাকি 5,000 টাকা, আর 5,000 টাকা হচ্ছে খাবার টাবার খাওয়ার জন্য। তো আজকে আমরা বাজার নিয়ে চলে আসলাম। অনেকগুলোই বাজার করা হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। পাশাপাশি ওনাদের জন্য অনেকগুলো টাকা আসছে, যে টাকাগুলো জাহাঙ্গীর ভাইয়ের চিকিৎসার জন্য কাজে লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই না টেনে দেখবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন অবশ্যই। আমরা ইতিমধ্যেই জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে পৌঁছায় গেলাম। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে কাজে অনেক সমস্যা হচ্ছিল।
আপনার তো ভাড়া দিয়েই দিছে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, একটু কষ্ট বেশি হয়ে গেল মনে হয়, তাই না?
কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইরে হচ্ছে মাচার উপরে জাহাঙ্গীর ভাইকে বসা দেখলাম। আসতে পারবেন এভাবে? আপনাদের আল্লাহর রহমতে কপালটা মনে হয় ভালো, বুঝছেন? অনেকগুলো টাকারই ব্যবস্থা হয়ে গেছে শর্ট টাইমের মধ্যে। হাঁটতে এমনি সমস্যা হচ্ছে না তো?
না, এই হালকা ব্যথা আছে ভাইয়া।
আপনাদের তো কয়েকদিন আগেই ভিডিওটা করছিলাম, তাই না? সেই ভিডিওটা দেখার পরে আপনাদের জন্য অনেকগুলো টাকার ব্যবস্থা হয়েছে, বুঝছেন? আপনাদের কপালটা আসলে ভালো।
ভাই আল্লাহ না থাকলে আর আপনারা না থাকলে সকালবেলা একজন হাতে আজ মেলা দিন আগে 4000 টাকা আপনারা যার ভিতরে ছিলেন না, হালাত করেছিলাম, সে মানুষটা এসে টাকা চাইছে।
হ্যাঁ, আজকে
কত জায়গায় গেলাম পাইলাম না, আর খানিকক্ষণ পরে আপনি ফোন করলেন। জানেন না ভাই সকাল দিন কত টেনশনের ভিতর ছিলাম।
ওই দিন যে 10,000 টাকা দিয়ে গেলাম, বাকি দিয়েছিলেন 5,000,
হ্যাঁ বাকি দিছিলাম ভাই, আরও হচ্ছে গা এক খুঁতি চাউল লিয়ে আইছিলাম, আর বাজার সদাই করতে ভাই হালাত তালারা টাকা জন্য করলো তো ওরে 2000 দিছিলাম।
মানে যারা টাকা পাইতো ওনাদের টাকা দিছেন।
ও হ্যাঁ, আর হচ্ছে গা বাজার সদাই করা হয়েছিল না গো।
ও,
একজনের তিনে কালকে 500 টাকা নিয়ে 2 কেজি কচু আর 2 কেজি আলু নিয়ে আসছি।
বুঝতে পারছি।
ডাক্তারের কাছে যাওয়া হয়েছে।
আরো
আমরা তো মানে অ টাইমে চলে আসলাম, এখন দুপুর, জোহরের।
আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম আসসালাম। জোহরের নামাজ পড়লাম আপনাদের এই বাজারের এখানে এসে।
বাজান তোমরা আমার বেটাকে সাহায্য খুব করেছ বেটা। আমার বেটা খুব অধার গরিব বেটা, আমার বেটাকে লিয়ে আজ একটা বছর আমি কি টেনশনে বেটা।
আমরা তো পাশে আছি, তাই না?
বাজান তোমরা পাশে থাকি তাই আমার বেটাকে এত দূর ঈদ নিয়ে আসলাম বেটা।
আল্লাহর রহমত আছে বিধায় আপনারা সহযোগিতা পাচ্ছেন, বুঝছেন? তো বাজার কি কিনে আসলাম একটু দেখাই। ভাই আপনার কি অবস্থা, শারীরিক অবস্থা যেরকম?
অবস্থা এখন একটু কম ভাইয়া।
কম ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
শুক্রবারে ডাক্তারের কাছে গেছিলাম, এই 2টা এই 4টা
সরকার শুক্রবারে গেছিলাম ডাক্তারে, এই
হুম হুম।
টাইট দিয়েছে।
চারটা না টায়ার দিতেছে, এক্সরে করেছে, আবার এক্সরে করি শুক্রবার দিন আইসি ডাক্তার কাছ থেকে।
ও, কি বললো ডাক্তার, কি বললো?
আসতে রাত 3টা বাজে।
ডাক্তার এক্সরে করে দেখি করলে একটু কম আছে, ভালো আছে, তাই বললে ডাক্তার।
হুম হুম। গত ভিডিওতে আপনাদের ব্যাপারে বিস্তারিত সবাই শুনতে পাইছে যে আপনাদের বর্তমানে কি অবস্থা। ওইটা দেখার পরেই অনেকেই টাকা পয়সা পাঠাইছেন। হ্যাঁ, তো কারা কারা কত টাকা পাঠালো সেটা আপনাদেরকে বলবো। তার আগে একটু বাজারটা দেখেন যে কি কি নিয়ে আসলাম। ওই বস্তার মধ্যে অনেকগুলো জিনিস আছে। এটা হচ্ছে তোমার জন্য, এই যে দেখো তো কি কি আছে এর মধ্যে।
তোমার জন্য দেখো কত খাবার নিয়ে আসছি।
এর মধ্যে বিস্কিট, তারপরে চিপস, ম্যাঙ্গো জুস, তারপরে চকলেট, অনেক কিছুই আছে।
কালকে দইওয়ালা আসছিল, কি কাদা দই খাওয়ার জন্য, 20 টাকা দিয়ে দই খাওয়ার জন্য অনেক কাদা ভাই, কষ্টের কপাল ভাই। 1000 টাকা ভাঙা হয়ে সবালে খাওয়াইছি, আর কালকে 20 টাকাই দিতে পারলাম না সবালটা।
এখানে হচ্ছে নুডলস আছে। হ্যাঁ, যখন আপনার ছেলে কিছু খাইতে চাবে নুডলস বানায় দিবেন।
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, তারপরে
সাবানের গুঁড়া,
এটা অবশ্য রিন পাউডার 1 কেজির সাথে ফ্রি দিছে। ছোট যে প্যাকেটটা দেখতেছেন, এই রিন পাউডার 1 কেজির সাথে ওই ছোট সার্ফ এক্সেল ওইটা হচ্ছে ফ্রি, এই আর কি।
হুম মরিচের গুঁড়া,
হ্যাঁ, মরিচের গুঁড়া আছে, পেস্ট,
পেস্ট, তেলের বোতল,
নারিকেলের তেল।
সরিষার তেল,
আর এই পাশে হচ্ছে যে 5 লিটারের সয়াবিন তেল নিয়ে আসলাম, যাতে অনেক দিন যায়। হ্যাঁ, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা
ধনের গুঁড়া, দুইটা সাবান,
হ্যাঁ গায়ে মাখা সাবান।
মুড়ি, এ দেখো কালার ডাল
শুধু কাঁচা বাজারটা নিয়ে আসে না। হ্যাঁ, কালার ডাউল 1 কেজি আছে, আর হচ্ছে এখানে মশলা, গরম মশলা 100 টাকার, আর মসুরের ডাউল 3 কেজি নিয়ে আসছে, এটা অনেক দিন যায়, এটা ভালোটা আর কি, 130 টাকা কেজি এটা।
আছে,
চিনি আছে হচ্ছে আপনার 1 কেজি, আর 5 কেজি আটা আছে। হ্যাঁ, লবণও আছে ভিতরে।
লবণ,
মানে শুকনা যা যা প্রয়োজনীয় লাগে আর কি, টুকটাক আনার চেষ্টা করলাম। 5 কেজি আটা
জিরা।
আছে, জিরা আছে, জিরা। তো বাজার তো দেখলেন আমরা কি কি নিয়ে আসছি, এগুলো দিয়ে অনেকদিন যাবে না।
হ্যাঁ হ্যাঁ বেটা যাবে, বেটা তো যাবে বেটা।
50 কেজি চাউল নিয়ে আসছে, 50 কেজি চাউল, 5 লিটার আপনার হচ্ছে সয়াবিন তেল।
আমার বেটা, বেটা তোমরা আমার বেটা কুকুরে দেন আল্লাহ ইল্লা করছিলে, তোমরা আমার বেটার পাশে দাঁড়াইছিল বেটা, তাতে আমার বেটাকে আরও এত দূর পর্দায় নিয়ে আসলাম বেটা। না আর বেটাকে চেষ্টা অসম্ভবে আমার বেটার পা মা কাটি ফেলে নিলে লাগতো বাজার। আর বেটার কিছু হয়েছিল না গো, আমার বেটার খালি এই দুটি চাওয়াল চাওয়াল ছাড়া কিছুই না।
না, আল্লাহর রহমতে আর চিন্তা করবেন না,
আর বেটার দিন কাটতো, দিন আনতো, দিন কাটতো। আমার বেটার হাটের বাজার প্রতিদিন বেটার হাটের বাজার চলে আসে, বেটার চাল বেলা হাটের দিন টাকা থাকে, বেটা টাকা থাকে। ওই মোড়ে যায় উঠিন 10 টাকা লি, উঠিন 20 টাকা লি, চা মালি এসে দি, বিস্কুট ই এনে দি, ওটা এনে দি।
যাক চিন্তা করবেন না, আজকে আপনাদের জন্য অনেকগুলো টাকা দিয়ে যাব, বুঝছেন?
বেটা আমার বেটা তোমরা খুব, আর বেটা তোমরা খুব চেষ্টা করো বেটা, তোমার ছেলে পেলে লেগে আমরা সবাই দোয়া করবো যে বেটারে দিয়া তোকে দান করে দি।
আপনাদের দোয়া আছে জন্যই হয়তো আল্লাহর রহমতে ব্যবস্থা হয়। ভাই, আপনার যে গত ভিডিও করে নিয়ে গেলাম কয়েকদিন আগে, তাই না?
জি জি
এই ভিডিও দেখার পরে আপনাদের জন্য আল্লাহর রহমতে ৭৮,২৩৪ টাকা আসছে।
জি জি।
৭৮,২৩৪ টাকা। আপনি কি ভাবতে পারছিলেন এতগুলো টাকা আসবে?
না না না, এতগুলো টাকা আমাকে দিবি আমার ভাই সকল আমাকে সাহায্য করবে, আমি কল্পনা করতে পারিনি। আমার এতগুলো ভাই আছে আমার বাংলাদেশের ভাই সকল আমাকে যে এত এত লোক যে আমাকে যে সাহায্য করে সেটি ধন্যবাদ।
দেশের বাইরের থেকে অনেকে পাঠিয়েছেন। হ্যাঁ, তো সবার জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, যাতে আল্লাহ সবার মনে নেক আশা পূরণ করে।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ঠিক আছে।
মোটামুটি ১৩ জন মিলে টাকা পাঠিয়েছেন, ১২-১৩ জন মিলে।
সবাই ভাই সকল আমাকে সব ভাইয়ের জন্য আমি দোয়া করবো, নামাজ কালাম পড়ে দোয়া করবো, আরও যেন দিতে পারে আমাকে, আমার ছেলে পেলে আমি পড়ে লইছি আজ এক বছর পড়ে লইছি, আমার ভাই সকল যেন আমাকে আরও দিতে পারে, আমি যেন আরও যেন চলতে পারি, সবার জন্য দোয়া করবো আমি।
জি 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 ইনশাআল্লাহ। আর আপনার এই সমস্যা যাতে দূর হয়ে যায়, আপনি যে সুস্থ হন, এটার জন্য আমরাও দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কেমন লাগতেছে যে এতগুলো যে বাজার নিয়ে আসলাম আজকে? তো অবশ্যই খুশি লাগার কথা।
ভাই আমি সবচেয়ে খুশি হয়েছি আটাটা দেখে আর আমার ছেলের খাবার দেখে। ভাই কালকে আমার ছেলে 20টা টাকার জন্য যেভাবে গড়াগড়ি বাড়ি কাঁদেছে, কাল সকাল দিনে ভাতে খাইছিল না, একটা রুটি খাওয়ার জন্য,
যে টাকাটা দিয়ে গেছিলাম ওটা দোকান বাকি দিয়েছেন, আর যারা যারা টাকা পাইতো ওই
আর এক বস্তা চাউল নিয়ে আসছিলাম।
ও তারপরে টাকা সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আবার পরে ডাক্তারের কাছে গেছিলাম।
মানে আপনাদের হচ্ছে যারা টাকা পাবে তাদের টাকা দেওয়াটাই আগে জরুরি মনে করতেছেন আপনারা, এরকম?
হ্যাঁ ভাই, কি কামে? হ্যাঁ ভাই, সবাই টাকা তো দিয়েছে মানবতার খাতিরে ধরেন যে, আর আমি চাই যে আমার এক বিন্দু রক্ত থাকতে মানুষের সাথে কোনোদিন যাতে দুর্নীতি কথা না বলতে পারি।
মানুষের কথা শুনতে তো ভালো লাগে না।
আল্লাহর উপর আমার ভরসা আছে। আজ সকালবেলা টাকার জন্য যেভাবে ঘুরতেছিলাম ভাই, আমার আল্লাহ আছে ভাই। আপনি যে ফোন করেছেন আমি জানি আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না ভাই।
অবশ্যই,
আল্লাহ আমার কথা শুনেছে যে আমি কতবার আল্লাহর কাছে কয়েছি আল্লাহ এই টাকার ব্যবস্থাটা করে দাও, সেই মানুষটা আমাকে লক করে টাকা দিয়েছে। তার বাড়ির যেন আমার জন্য অশান্তি না হয় ভাই।
মানে যার কাছ থেকে ধার করছিলেন এরকম।
হ্যাঁ ভাই, আল্লাহ যেন তার
তো যাই হোক, এখন আপনাদের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে আমরা গত যে ভিডিও করে নিয়ে গেলাম সেটা দেখার পরে 12-13 জন মিলে আপনাদের জন্য ৭৮,৩৩৪ টাকা পাঠাইছে। অনেক বড় একটা অ্যামাউন্ট, প্রায় ৮০,০০০ টাকা।
অনেক বড়, মানে খুবই বড় ভাই। আমার এই যে ডাক্তারের কাছে বাকি রাখছি আসছি, আবার এই যে শুক্রবারের দিন ডাক্তারের কাছে যাই, অনেক টাকা খরচ হয়েছে ভাই। গেলাম এক্সরে করলি, ডাক্তার দেখলি, নাটগুলা টাইট দিল, আস্তে আস্তে রাত 3টা বাজে গেছিলো ভাই। একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে যাওয়া লাগে।
ভিডিও করে যাওয়ার পরের ঘটনা এটা না?
হ্যাঁ গেছিলাম, নাটগুলা টাইট দিয়ে দিয়েছে, ওই ৪,০০০ টাকা ওই হালাত করে নিয়ে গেছিলাম ওখান থেকে।
ও আচ্ছা আচ্ছা। ও
আমি স্বপ্নেও ভাবিনি যারা ভাই সকলেরা আপারা আমাকে এত টাকা পয়সা দিয়ে সাহায্য করবি ভাই।
আচ্ছা, যাই হোক,
আমি চাকরির ঢুকার নিত করেছিলাম ভাই, আমি অসুখালা মানুষের জন্য চাকরি করতে পারিনি ভাই, আমার অ্যাজমার সমস্যা।
আপনার মনে হয় চাকরিতে ঢোকা লাগবে না, বুঝছেন?
একটা ভাই যদি, হ্যাঁ
ডেনমার্ক থেকে আমাদের একজন ভাই, দেশের বাইরে, ডেনমার্ক ওই দেশের নাম, প্রতি মাসে আপনাদের হচ্ছে বাজারের জন্য ৩-৪ হাজার টাকা উনি বলছে যে দিবে। যদি দেয় তাহলে আপনার মনে হয় চাকরিতে ঢোকা লাগবে না, ঠিক আছে?
3-4, হ্যাঁ আমার এটুকুই এনাফ ভাই। আমার অসুখ তো ভাই, বেশি গরম লাগলে পারেও সমস্যা, ঠান্ডার ভিতরে আরো বেশি সমস্যা হয়, অ্যাজমার কারণ আছে তো।
জি জি। না, আগে চাকরিতে ঢোকার দরকার নেই, কারণ আজকে আমরা যে বাজার দিয়ে গেলাম আশা করি যে ২ মাস, মানে ২ মাস তো মনে হয় চলতে পারবেন, তাই না এই বাজারটা দিয়ে?
যে ভাইরা আমাকে এত টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছে ভাই। হ্যাঁ ভাই,
কারণ এখানে হচ্ছে ২ বস্তা চাউল ৫০ কেজি, তারপরে ৫ লিটার তেল, আপনারা চাউল কিনছেন অলরেডি, তারপরে এপাশে ডিম এক খাসি নিয়ে আসছি, আটা, অন্যান্য জিনিসপত্র দিয়ে এখানে আমরা যে বাজারটা করলাম, বাজারের খরচ হয়েছে হচ্ছে আপনার ৬,৯০০ টাকা, আর যে গাড়িতে নিয়ে আসলাম ওখানে ১০০ টাকা দেওয়া লাগছে, এই মোট ৭,০০০।
আরো কিনে আনছি কয়টা। হ
আর টোটাল টাকা আসছিল হচ্ছে ৭৮,২৩৪। এখন আপনাদের হাতে হচ্ছে আমরা ৭১,৩৩৪ টাকা উঠাই দেবো। টাকাটা আপনি কি গুনতে পারবেন নাকি?
জি।
আচ্ছা, এখানে হচ্ছে 50,000 টাকা আছে, এই টাকাটা আগে গোনেন। 500 টাকার নোট 100টা, তার মানে এখানে 50,000 টাকা। 21,000 টাকা ভাই আপনি একটু গোনেন তো। এখানে 21 হলে পরে আপনার ওয়াইফ গুনতেছে 50,000, তাহলে 71,000 হবে। আর 234 টাকা খুচরা নাই, ওইটার বদলে 500 টাকা কিছু টাকা অ্যাড করে দিয়ে 500 টাকা দেবো। তো দর্শক, আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পরিবারটির জন্য অনেক আগে থেকেই, এক বছর আগে থেকে আপনারা সহযোগিতা পাঠাচ্ছেন। তাদের জন্য ইতিপূর্বে আমরা 2 লাখ টাকার উপরে সহযোগিতা করছি। চিকিৎসা অনেক ভালোভাবে আগাচ্ছে আল্লাহর রহমতে। এখানে 50,000 টাকা ঠিক আছে, 50,000 টাকা।
জি ভাই, হ্যাঁ
আর আপনার এখানে কত পেলেন?
21,000।
21,000। তাহলে 50 আর 21, 71,000।
জি
71,234 হয়। 234 টাকা খুচরা নেয়, আরও কিছু টাকা অ্যাড করে 500 টাকা দিলাম, ঠিক আছে।
ঠিক আছে,
তাহলে আপনারা পেলেন হচ্ছে 71,500 টাকা।
500 টাকা।
আর ওদিকে বাজার আর গাড়ি ভাড়া দিয়ে 7,000 টাকা, এই মোট 78,500 টাকা আপনাদের দেওয়া হলো আর কি।
জি।
তো আমি একটু আপনাদেরকে বলি যে কারা কারা টাকা পাঠাইছে কোন জায়গা থেকে, হ্যাঁ, নামগুলো অবশ্যই আপনাদের একটু জেনে রাখা উচিত, তাহলে আপনাদের হয়তো অনেক সময় তাদের নামগুলো মনে হতে পারে বা নামাজের পরে মোনাজাতে, তাই না, তাদের জন্য দোয়া চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি নামগুলো একটু বলি যারা টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বোন 500 টাকা দিয়েছেন। আপনার এই ছোট বাচ্চার যে খাবার কিনে নিয়ে আসছে না, চিপস, চকলেট, তারপরে বিস্কিট, ওর জন্য হচ্ছে 500 টাকা পাঠাইছিল। মানে ওই বোনটার হয়তো বা আপনার ছেলের ওই কষ্টটা দেখে হয়তো খারাপ লাগছে, উনি 500 টাকা দিয়েছিলেন, ওইগুলো কিনে নিয়ে আসছি। আর ডেনমার্ক থেকে একজন ভাই প্রতি মাসে আপনাদের খাবারের খরচ দিবে বলছে, এরপরে আর কথা হয়নি, যদি উনি দেয় তাহলে ওইটা প্রতি মাসে মাসে এসে আমি দিয়ে যাব।
জি ভাই,
নিউ ইয়র্ক থেকে সাইফুল ইসলাম ভাই 10,000 টাকা দিয়েছেন। ওনার গ্রামের বাড়ি বা দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, উনি আমেরিকায় থাকেন, আমেরিকার নিউ ইয়র্কে থাকেন, উনি 10,000 টাকা দিয়েছেন। বেলজিয়াম থেকে একজন ভাই 1,000 টাকা দিয়েছেন। সুলতান চৌধুরী ভাই স্পেন থেকে 1,000 টাকা দিয়েছেন। মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তারাবদার ভাই 5,000 টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন। জাকির হোসেন ভাই সৌদি আরব থেকে 1,575 টাকা দিয়েছেন। শাহেদ ভাই আমেরিকা থেকে 5,000 টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই 1,555 টাকা দিয়েছেন। রাহেলা আপু, পারুল আপু এবং আলাউদ্দিন ভাই এই তিনজন মিলে 34,104 টাকা দিয়েছেন। মূলত তারা বলেছিলেন যে বাজার করে আনার জন্য, আজকে যে বাজার ওনাদের টাকার থেকেই করা। এমনকি উনি গরুর যে নেহারি এটাও কিনতে বলছিলেন, কিন্তু এটা আজকে বাজারে পাইলাম না। অবশ্যই এই টাকার থেকে নেহারি কিনে আপনার স্বামীকে খাওয়াবেন, ঠিক আছে।
কিনে জি
এরপর হচ্ছে মালয়েশিয়া প্রবাসী একজন ভাই 3,500 টাকা দিয়েছেন। 25 কেজি 2 বস্তা চাউল নিয়ে আসলাম, 50 কেজি, এই টাকাটা ওই ভাই দিয়েছেন আর কি। ওনার ইচ্ছা ছিল যে চাউলটা দেওয়ার জন্য। আর নেদারল্যান্ড থেকে বৃষ্টি আপু তার মা এবং তার হাজব্যান্ড মিলে 5,000 টাকা দিয়েছেন। এই যে 12-13 জনের নাম বললাম, এনারা সবাই মিলে আপনাদের জন্য 78,234 টাকা পাঠিয়েছিলেন।
সব
এখন আপনাদের এই যে নামগুলো বললাম, এতগুলো টাকা আপনারা পেলেন আজকে, কেমন লাগতেছে একটু যদি বলতেন?
ভালো লাগছে বাজান। বেটা তোমার লেগিন খুব দোয়া করবো, নামাজ পড়ি সবসময় আমার বেটা সকলের লেগিন দোয়া করবো যে আমার বেটার জান শক্ত ভালো লাগবে, আমার বেটা ছেলে পেলে যেন ভালো থাকে, আমার বেটা যেন এই বেটার হিফাজতে যেন আমার বেটা ভালো হয়ে যায়, আমার বেটার দোয়ায় যেন আমার বেটা ভালো হয়ে যায়, আর আমার বেটা যেন খাড়া হয়, আমার বেটা লেগিনও দোয়া করবো, বেটা তোমার লেগিন আমরা দোয়া করবো, সবাই লেগিন দোয়া করবো, তোমার মা সালের লেগিন দোয়া করবো, আর বেটা সকল যেন আরও দিয়ার তোকে দান করে দেয় আমার বেটার লেগিন।
জি জি ইনশাল্লাহ। আপনি আপনার ছেলের জন্য দোয়া করবেন। জি জি ইনশাল্লাহ। যারা যারা টাকা পাঠিয়েছেন সবার জন্য আমরাও দোয়া করব। সবার নাম তো শুনলেন, অনেক ভাই বোন মিলেই টাকাগুলো পাঠিয়েছেন।
জি, যে ভাই বোন আমাকে দেশে টাকা দিয়ে আমাকে সাহায্য করেছে তার জন্য আমি নামাজ কালাম পড়ি, তার জন্য দোয়া করব। আমার পাশে দাঁড়াইছে এটি লাখ লাখ শুক্রিয়া তার জন্যে।
জি জি অবশ্যই আল্লাহ পাক অশেষ রহমত করছে আপনাদের উপরে, না হলে পরে এতগুলো টাকা পাই যে বাজার আজকে আপনারা কয়েকদিন আগে আপনারা ভিডিওতে বলেছিলেন যে শুকনা মুড়ি খেয়ে আপনাদের দিন কাটছে, তাই না? সেখান থেকে দেখেন আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিল।
হ্যাঁ, অনেক অনেক ব্যবস্থা ভাই।
আপনার হাতে 50,000 টাকা, এটা স্বপ্নের মতোই অনেকটা, তাই না?
টাকা আপনারা না দিয়ে গেলে ভাই এ তার বলার মতো কিছু নেই ভাই। আমি একলা মহিলা মানুষ, আমার কষ্টকে বেরেন মধ্যে ভাই আপনার জন্যে আমি ভালো করে তুলতে পারতেছি ভাই।
না, এটা আসলে সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ চাচ্ছে বিদায় হচ্ছে, হয়তো আমরা ওসিলা।
আমার সন্তান দুটো আর মাথার উপর কেউই নেই ভাই। আমার আব্বা বেরেন স্টক করা মানুষ, যে আমাকে একটা বুদ্ধি পরামর্শ দেবে সেটি দিয়ে আমি চলবো।
যাক, কান্নাকাটি করবেন না। এই যে টাকাগুলো পেলেন, এই টাকার থেকে অবশ্যই যে ডাক্তার টাকা পাবে।
এটি একটা স্বপ্নই ভাই। যেদিন আপনি অপারেশনের দিন আমাকে ৮৭,০০০ টাকা দিয়ে গেছিলেন, সেদিনকার মতোই একটা স্বপ্ন ভাই। আর ঘরে ২০টা টাকা, আমার ছেলে কালকে মিষ্টি খাওয়ার জন্য কি কান্না, আমি দিতে পারিনি ভাই। ২০টা টাকা আমার ঘরে আসছিল না। আমি মনে করি যে ভাই আমি কষ্টের ভিতরে থাকবো, তাও মানুষের যেন ই না হয় ভাই। আমি যাতে হালাত করে নিয়ে আসি তাকে আগে দিয়ে আপনারা দিয়ে যাওয়ার সাথে সাথে যার ভাইয়েরা দিয়ে গেলেই তোমারে দেবো না, আমাকে দেও।
যাই হোক, এখন প্রথমত হচ্ছে ডাক্তার যে 35,000 টাকা পাবে ওই টাকাটা দিয়ে দিবেন।
হ্যাঁ জি
এরপর আশেপাশে যারা টাকা পয়সা পাবে সবার টাকা দিয়ে দিবেন, হ্যাঁ, ঋণ মুক্ত হবে না আগে। এরপরে যা টাকা থাকবে ওটা দিয়ে আপনার স্বামীর একটু এই যে নিহারি খাওয়ানো বা একটু ভালো খাবার টাবার খাওয়ানো, পরিবার নিয়ে একটু ভালো খাবার খাবেন, ঠিক আছে?
জি ভাই,
কাঁচা বাজারটা করে নিয়ে আসি নাই, কারণ আজকে হাটের দিন না তো, এই জন্য নিয়ে আসতে পারি নাই।
সমস্যা নেই ভাই।
শুকনা বাজারগুলো নিয়ে আসছি। তোমার কেমন লাগতেছে? খুশি হয়েছো?
আমার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো খাবে, হ্যাঁ? আর তোমার চিন্তা নাই, ইনশাল্লাহ আমরা তোমাদের খাবার দিয়ে যাবো প্রতি মাসে এসে, হ্যাঁ?
আচ্ছা।
দেখেন ছোট্ট এই বাচ্চা গতদিন মন খারাপ করেছিল, আজকে তার মুখেও আনন্দ। আসলে এই আনন্দটা যে কত ভালো লাগে এটা বলে প্রকাশ করার মতো না। এই পরিবারটা গত ভিডিওতে যে পরিমাণ কান্নাকাটি করতেছিল, আজকে মানে আজকের কান্নাটা সুখের কান্না, যে এতগুলো টাকা যে তারা পাবেন তারা কল্পনাও করতে পারে না।
জি না না, কল্পনাও করতে পারি না আমি।
তো সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য, আল্লাহ যেন সমস্যার থেকে দ্রুত উত্তরণ করেন।
বেটা জীবনে জানিস না যে আমার বেটারা যে বেটা সকল আমার বেটার টাকা দিয়ে সাহায্য করবে, আমার বেটার বাড়িতে খাদ্য আসি যাবে। আমার বেটার কাল ছেলে রুটি খাওয়ার লেগে এই যে কথা আমাকে রুটি না দিতে, রুটি না দিতে।
সবকিছুই আল্লাহ পাকের ইচ্ছা। হ্যাঁ,
আমি রুটি নেন তাবৎ পাড়া বেড়া আসনি, আমি কোনো জায়গায় পাইনি না। রাত্রি খাওয়ার দেরিতে না একটা রুটি এনে দিছি, থেকে আমার বেটা লাতি চাওয়াল খাইলে।
তো আমাদের এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, দূর দূরান্ত থেকে আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন এবং আপনাদের মতামত জানান। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ওনাদের যে শুকনা বাজারগুলো দিয়ে গেলাম, এটা দিয়ে অবশ্যই অনেকদিন চলতে পারবেন এবং এই টাকা দিয়ে ডাক্তারের যে 35,000 টাকা বাকি করা ছিল সেটাও পরিশোধ হবে এবং পাশাপাশি আশেপাশে অনেকেই টাকা পান, সেই ঋণগুলোও পরিশোধ হবে আল্লাহর রহমতে। আর এই ভাইটির পা যখন পুরোপুরি ভালো হয়ে যাবে, ওনার জন্য আমরা একটা ইনকামের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সবাই পরিবারটির জন্য দোয়া করবেন। আর যারা টাকা পাঠিয়েছেন আপনাদের অনেক ধন্যবাদ, অনেক বেশি দোয়া করবো যারা টাকা পাঠিয়েছেন সবার জন্য। আল্লাহ যেন আপনাদের এই দানকে কবুল করেন এবং আপনারা আমাদের সাথে অবশ্যই পরবর্তীতে অন্যান্য ভালো কাজগুলোতেও শরিক হবেন, এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন, অবশ্যই আল্লাহ তাআলা খুশি হবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই পরিবারটির জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে ভালো ভালো কাজে অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।